পরিস্থিতি যতই খারাপ হোক না কেন এই তিনটি জায়গায় স্ত্রীকে কখনো একা ছাড়বেন না হলে ঘটতে পারে অনেক বড় বিপদ কিন্তু এই সমস্ত তথ্যগুলি জানার আগে যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন অনেক আগেকার কথা এক ব্যবসায়ী এবং তার স্ত্রী ব্যবসার কোনো কাজে নিজেদের রাজ্য থেকে অন্য রাজ্যে যাচ্ছিলেন যখন তারা অন্য রাজ্যের সীমানায় পৌঁছালেন পথে তাদের কিছু ডাকাতের মুখোমুখি হতে হল ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রী সবকিছু লুটে নিল এভাবে ডাকাতের দল ব্যবসায়ী এবং তার স্ত্রীকে ভিক্ষুক বানিয়ে রেখে চলে গেল ডাকাতরা তো চলে গেল কিন্তু ব্যবসায়ী ও তার স্ত্রী একেবারে নিঃস্ব হয়ে দুশ্চিন্তায় পড়ে গেলেন ভাবতে লাগলেন এখন কি করব অচেনা শহর অচেনা মানুষ এমন পরিস্থিতিতে তাদের অবস্থা খারাপ হয়ে গেল কারণ অচেনা শহরের অর্থই সবকিছু তাদের মনে চিন্তা হচ্ছিল এখন ব্যবসা করবে কিভাবে। এমন সময় তারা শহরের বাইরে একজন সাধুর কুটির দেখতে পেলেন ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে কুটিরের দিকে হেঁটে গেলেন কুটিরে পৌঁছানোর পর তিনি দেখতে পেলেন সাধু মহারাজ একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন ব্যবসায়ী ভাবলেন কেননা আমার সমস্যাটা সাধু মহারাজকে বলি হয়তো তিনি আমার সমস্যার সমাধান করে দেবেন এই ভেবে ব্যবসায়ী সেই সাধুর কাছে গিয়ে সমস্যার কথা জানালেন তিনি বললেন মহারাজ যদি আপনি আমার স্ত্রীকে কারো কাছে বন্ধক রেখে আমার জন্য কিছু অর্থ যোগাড় করতে পারেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব ব্যবসায়ীর কথা শুনে সাধু মহারাজের তার প্রতি করুণাবোধ হল সাধু তাকে তার পরিচিত এক ধ্বনি সেঠের কথা বললেন এবং তাকে সেই ধনী শেঠের কাছে যাওয়ার জন্য পরামর্শ দিলেন ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই ধনী ব্যবসায়ীর কাছে গেলেন এবং তাকে হাত জোট করে অনুরোধ করলেন সেটিজি আমার কিছু অর্থের প্রয়োজন আমার কাছে বন্ধক রাখার মতো কিছুই নেই কেবল আমার স্ত্রী দয়া করে আপনি আমার স্ত্রীকে বন্ধক রেখে আমাকে কিছু টাকা ধার দিন আমি সেই টাকা দিয়ে ব্যবসা করে আপনার পুরো অর্থ সুদসহ আপনাকে ফেরত দিয়ে দেব এবং আমার স্ত্রীকে আপনার কাছ থেকে মুক্ত করব ততদিন পর্যন্ত আমার স্ত্রী আপনার দেওয়া অর্থের জন্য বন্ধক থাকবে ব্যবসায়ীর কথা শুনে সেটজি রাজি হয়ে গেলেন তিনি ব্যবসায়ীকে টাকা দিলেন এবং তার বিনিময়ে ব্যবসায়ী স্ত্রীকে নিজের কাছে বন্ধক রাখলেন ব্যবসায়ী তার স্ত্রীকে সেই সেথের কাছে বন্ধক রেখে কিছু টাকা ধার নিয়ে ব্যবসা শুরু করার জন্য রওনা হলেন তিনি সেই টাকা দিয়ে শস্যের ব্যবসা শুরু করলেন ব্যবসায়ী কৃষকদের কাছ থেকে স্বল্প দামের শস্য কিনে অন্যান্য প্রয়োজনীয় কৃষকদের কাছে তা বেশি দামে বিক্রি করতেন এভাবে ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর সম্পদ অর্জন করলেন তারপর বারো মাস পর প্রচুর অর্থ উপার্জন করে ব্যবসায়ী আবার সেই শহরে ফিরে এলেন যেখানে সে তার স্ত্রীকে শেঠের কাছে বন্ধক রেখেছিল ব্যবসায়ী শেঠের বাড়িতে গেলেন এবং শেঠের কাছে গিয়ে বলল শেঠজি দয়া করে আপনি আপনার হিসেব করে নিন এবং আমার কাছ থেকে টাকা নিয়ে নিন আর আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দিন এই কথা শুনে শেঠ বলল ভাই আমি তোমাকে কিভাবে বলব আজ থেকে প্রায় দু মাস আগে তোমার স্ত্রী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুস্থতার কারণেই তার মৃত্যু হয় আমি তোমার স্ত্রীকে অনেক চিকিৎসা করিয়েছি সেরা বৈদ্যদের দেখিয়েছে কিন্তু তবুও তোমার স্ত্রীকে বাঁচাতে পারিনি শেঠের কাছ থেকে এমন কথা শুনে ব্যবসায়ী খুব দুঃখ পেলেন কিছুক্ষণ শোক করার পর নিজেকে সামলে নিয়ে ধৈর্য ধরে ব্যবসায়ী সেটকে বললেন সেঠজি যা হবার ছিল তা তো হয়েই গিয়েছে হয়তো এটাই আমার ভাগ্যে লেখা ছিল তবুও তুমি আমার কাছ থেকে তোমার টাকা নিয়ে নিন ব্যবসায়ীর এই কথা শুনে সেট বলল না ভাই এখন তোমার কাছ থেকে আমি ওই টাকা কিভাবে নিতে পারি তোমার স্ত্রী তো আর নেই আমি সেই টাকার দাবি আর করতে পারি না যখন আমি তোমার আমানতেই তোমাকে ফিরিয়ে দিতে পারছি না তখন তোমার কাছ থেকে ঋণ ফেরত নেওয়ার আমার কোন অধিকার নেই ব্যবসায়ী বারবার অনুরোধ করলেন সেটজিকে তার টাকা ফেরত নেওয়ার জন্য কিন্তু সেটজি রাজি হলেন না অবশেষে হতাশ মন নিয়ে ব্যবসায়ী সেখান থেকে চলে এলেন এবং পথে হাঁটতে হাঁটতে তিনি আবার সেই স্থানে পৌঁছে গেলেন যেখানে সে প্রথমবার সেই সাধু মহারাজের সঙ্গে দেখা হয়েছিল ব্যবসায়ী তার মনের শান্তির জন্য সেখানে গিয়ে বসে সাধু মহারাজের উপদেশ শুনতে লাগলেন সাধু মহারাজ যখন ব্যবসায়ীকে দেখলেন তখন তিনি তাকে চিনতে পারলেন এবং তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন ব্যবসায়ী পুরো ঘটনাটি সাধু মহারাজকে খুলে বললেন সেই সাধু ছিলেন একজন সিদ্ধ মহাত্মা ব্যবসায়ীর কথা শুনে সাধু মহাত্মা বললেন ভাই তোমার সাথে সেব বিশ্বাসঘাতকতা করেছে তোমার স্ত্রী অবশ্যই বেঁচে আছে তোমার স্ত্রীকে হয়তো সে তার বাড়িতে লুকিয়ে রেখেছে অথবা তার পরিচিত কারো সাথে দূরবর্তী স্থানে পাঠিয়ে দিয়েছে এখন তুমি একটা কাজ করো তুমি এখানকার রাজার কাছে যাও এবং রাজার দরবারে গিয়ে প্রার্থনা করো মহারাজ দয়া করে আপনি আমার স্ত্রীকে শেঠের কাছ থেকে ফিরিয়ে দিন কারণ এই নগরের রাজা একজন অত্যন্ত বুদ্ধিমান মহারাজ অবশ্যই সেই শেঠের উপর চাপ দিয়ে তোমার স্ত্রীকে ফিরিয়ে দেবেন তোমার বিচার তার দরবারেই হবে সাধুর এমন কথা শুনে তখন ব্যবসায়ী সাহস পেলেন এবং তিনি সাধু মহারাজের পরামর্শ মেনে রাজার দরবারে গেলেন সেখানে গিয়ে রাজার কাছে অনুরোধ করল মহারাজ দয়া করে শেটের কাছ থেকে আমার স্ত্রীকে ফিরিয়ে দিন ব্যবসায়ীর কথা শুনে রাজা সেই সেটকে দরবারে ডাকলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন সেঠ এটা কি সত্য ব্যবসায়ী কিছু টাকার বিনিময়ে তার স্ত্রীকে আপনার কাছে বন্ধক রেখেছিল সে বলল হ্যাঁ মহারাজ ব্যবসায়ী যা বলেছে তা একেবারেই সত্য রাজা তারপর জিজ্ঞাসা করলেন তাহলে আপনি তা স্ত্রীকে ফিরিয়ে দিচ্ছেন না কেন রাজার কথা শুনে সেট বললেন আমি কিভাবে তাকে ফেরত দেব মহারাজ আমি তো ব্যবসায়ীকে আগেই বলেছি যে তার স্ত্রী দু মাস আগে মারা গেছেন এখন আমি ধর্মরাজের কাছে গিয়ে তা স্ত্রীকে ফিরিয়ে আনতে পারব না রাজা জিজ্ঞাসা করলেন আপনার কাছে কি এমন কোনও প্রমাণ বা সাক্ষী আছে যে এটি নিশ্চিত করতে পারে যে তার স্ত্রী মারা গেছেন শেঠ বললেন হে মহারাজ যিনি তার স্ত্রীকে চিকিৎসা করেছিলেন তিনি অবশ্যই এই বিষয়টি নিশ্চিত করতে পারবেন এছাড়াও সেই চারজন ব্যক্তি যারা তা স্ত্রীর মৃতদেহ শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে এসেছেন তারাও সাক্ষী দিতে পারবেন শেখ এতটাই আত্মবিশ্বাসের সাথে কথা বললেন যে রাজাও তার কথা বিশ্বাস করে নিলেন এরপর রাজা ব্যবসায়ীকে বললেন ভাই তোমার স্ত্রী বেঁচে থাকলে আমরা অবশ্যই তাকে তোমার হাতে ফিরিয়ে দিতাম কিন্তু এখন আমি অসহায় এইভাবে রাজা ব্যবসায়ীকে বুঝিয়ে বিদায় দিলেন ব্যবসায়ী মন খারাপ করে আবার সেই সাধু মহারাজের কাছে গেলেন এবং রাজার দরবারে যা কিছু ঘটেছিল সবকিছু খুলে তাকে বললেন সব কিছু শুনে সাধু মহাত্মা বললেন আমি ভাবতে পারিনি যে রাজা এতটাই বুদ্ধিহীন হতে পারেন আমি দুঃখিত যে রাজা তোমার সঙ্গে ন্যায় বিচার করতে ব্যর্থ হয়েছেন তিনি শুধু সেটের কথা বিশ্বাস করেছেন এবং তোমাকে বুঝিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন এখন তুমি আমার কথা শোনো আর আবার রাজার কাছে যাও এবং তাকে গিয়ে বলো যে আমাকে মাত্র তিন ঘন্টার জন্য তার সিং বসার অধিকার তারপর আমি রাজাকে দেখিয়ে দেব যে ন্যায় বিচার কীভাবে করা হয় সাধু মহারাজের পরামর্শ শুনে ব্যবসায়ী আবার রাজার দরবারে গেল এবং সঠিকভাবে কথাগুলি রাজাকে জানাল রাজা ব্যবসায়ীর কাছ থেকে এই কথা শুনে বললেন তিন ঘন্টার জন্য আমার সিংহাসন ছেড়ে দিতে আমার পুন আপত্তি নেই যদি তা করলে তুমি ন্যায় বিচার পাও তাহলে আমি তিন ঘন্টার জন্য আমার সিংহাসন ছেড়ে দেব তুমি সেই সাধুকে রাজদরবারে নিয়ে এসো ব্যবসায়ী রাজার কাছ থেকে কথা শুনে সাধুর কাছে গিয়ে তাকে রাজদরবারে নিয়ে এলেন সাধু মহারাজ রাজদরবারে পৌঁছালে রাজা সিংহাসন সেই সাধুকে অর্পণ করলেন তারপর সিংহাসনে বসার সাথে সাথেই তিনি সেটকে দরবারে উপস্থিত করার নির্দেশ দিলেন দরবারে উপস্থিত হলে সাধু মহারাজ বললেন সেঠ আপনি বলেছিলেন যে এই ব্যবসায়ী স্ত্রী মাস আগে আপনার সাথে থাকাকালীন মারা গেছেন আর আপনি এও বলেছেন যে তার স্ত্রীর মৃত্যুর সাক্ষীও আছে আমি কি এখন সেই সাক্ষীদের সাথে দেখা করতে পারি রাজা হিসেবে দায়িত্ব পালনরত সাধু মহারাজের আদেশে সেটের সাক্ষীদের দরবারে হাজির করা হল প্রথমেই চিকিৎসককে আনা হলো। যিনি ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করেছিলেন সাধু মহারাজ চিকিৎসকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন আপনি কি এই ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করেছিলেন চিকিৎসক মাথা নিচু করে উত্তর দিলেন হ্যাঁ মহারাজ আমি ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করেছিলাম চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলেন আপনি কি সেটের বাড়িতে ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করতে গিয়েছিলেন নাকি ব্যবসায়ী স্ত্রী আপনার কাছে চিকিৎসা করার জন্য এসেছিলেন রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজের কথা শুনে চিকিৎসক উত্তর দিলেন মহারাজ সেজি নিজে আমার বাড়িতে এসে ওষুধ নিয়ে যেতেন সাধু মহারাজ বললেন তার মানে তুমি নিশ্চিতভাবে বলতে পারো না যে শেঠ ব্যবসায়ী স্ত্রীর জন্য ওষুধ নিয়ে যেতেন নাকি অন্য কারোর জন্য মহারাজের কথা শুনে চিকিৎসক মৃদু স্বরে বললেন হ্যাঁ মহারাজ আমি নিশ্চিতভাবে বলতে পারি না যে শেঠ কার জন্য ওষুধ নিয়ে যেতেন কিন্তু শেঠজি আমার কাছ থেকে ওষুধ নিয়ে যেতেন চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ বললেন এর মানে হল তুমি রোগীকে না দেখে না পরীক্ষা করেই ওষুধ দিয়েছিলে ওষুধের পরিবর্তে তুমি কাউকে বিষও দিতে পারো এবং এটাও হতে পারে তোমার দেওয়া বিষের কারণেই ব্যবসায়ী স্ত্রীর মৃত্যু হয়েছে সাধুর কথা শুনে চিকিৎসকের মুখ ফ্যাকাসে হয়ে গেল এবং সে ভীত হয়ে বললেন না হুজুর এটা কখনো হতে পারে না আমি তো কখনও আমার রোগীকে ওষুধের পরিবর্তে বিষ দিতে পারি না আর এর ফলে তো আমার মানসম্মান ধুলোয় মিশে যাবে চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ বললেন এখন তো তুমি এমনই বলবে তোমার কাজের প্রতি গাফিলতি এবং রোগীর জীবন নিয়ে খেলার জন্য আমি তোমাকে পঞ্চাশটি বেত্রাঘাতের নির্দেশ দিতে যাচ্ছি এখন তুমি ভেবে বল যে সত্য বলবে নাকি সৈনিকদের আদেশ দেব তোমাকে বন্দি করা এই কথা শুনে চিকিৎসকের শরীর কাঁপতে লাগল এবং বৈদ্য সাধু মহারাজের পায়ে করে বললেন পুজো আমাকে ক্ষমা করে দিন আমি স্বীকার করছি যে আমি সেথের কোন রোগীর চিকিৎসা করিনি সেট আমাকে এক হাজার টাকা দিয়েছিলেন এবং বলেছিলেন যদি সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আমি এই কথা বলে তার পক্ষে সাক্ষী দেব এটাই আমার একমাত্র অপরাধ লোভের বশীভূত হয়ে আমি এই সেটের প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিলাম রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজ বললেন পরিস্থিতি যাই হোক না কেন তুমি অপরাধ করেছ সুতরাং আমি তোমাকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে কুড়িটি চাবুক মারার নির্দেশ দিচ্ছি সৈনিকরা তৎক্ষণাৎ সাধু মহারাজের আদেশ পেয়ে চিকিৎসককে ধরে বন্দি করে দরবারের সামনে তাকে চাবুক মারতে শুরু করলেন প্রথম চাবুক পড়ার সাথে সাথেই বৈদ্য জোরে চিৎকার করে বললেন মহারাজ আমার প্রতি দয়া করুন চিকিৎসকের সাথে এই অবস্থা দেখে সেটের সাক্ষী হিসেবে ডাকা চারজন ব্যক্তি যারা ব্যবসায়ী স্ত্রীকে শ্মশানে নিয়ে দাহ করার কথা বলেছিলেন তারা ভীত হয়ে পড়ল এবার সেই চারজন সাক্ষী হিসেবে ডাকার পালা সাধু মহারাজ তাদের জিজ্ঞাসা করলেন তোমরা বলছ যে তোমরা চারজন এই ব্যবসায়ী স্ত্রীর মৃতদেহ শ্মশানে নিয়ে গিয়ে দাহ করেছিলে। তাহলে বল শেষকৃত্যের আগে যখন মৃতদেহকে স্নান করানোর পরে যখন তাকে মরিয়ে মাতিতে রাখা হয় তখন তোমরা কি সেই মহিলার মৃতদেহ দেখেছিলে এই প্রশ্ন শুনে সেই সেটের চারজন সাক্ষী উত্তর দিলেন নাহুজুর আমরা তার মৃতদেহ দেখিনি শেখজি দাহ প্রস্তুত করার পর আমরা সেই দাহ নিয়ে গিয়ে দাহ করে দিয়েছিলাম সেই চারজন সাক্ষীর কথা শুনে সাধু মহারাজ বললেন তোমরা এটা জানারও প্রযোজন মনে করি যে সেই সব দেহে মৃত ব্যক্তি শুয়ে আছে নাকি জীবিত ব্যক্তি এটাও তো হতে পারে যে কোনো বিষাক্ত পদার্থের কারণে অজ্ঞান ব্যক্তি সেই সব দাহে শুয়ে আছে এবং তোমরা সব দাহ নিয়ে গিয়ে তাকে জ্বালিয়ে দিয়েছ এটা খুবই গুরুতর অপরাধ এর জন্য তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে চিকিৎসকের উপর মারধর দেখে ওই চারজন সাক্ষীরা প্রথমেই ভয়ে আতঙ্কিত ছিল আর সাধু মহারাজের মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনে মনে হল যেন তাদের হাত পা ঠান্ডা হয়ে গেল বিনয়ী দৃষ্টিতে সেটের দিকে তাকালেন সাধু মহারাজ সেটের দিকে তাকানোর সাথে সাথেই ভয়ে সেটের মুখ লাল হয়ে গেল সাধু মহারাজ বললেন সেটজি তোমার পাঁচজন সাক্ষীর তো প্রথমেই হাওয়া বেরিয়ে গিয়েছে এবার তুমি বলো সাধু মহারাজের কথা শুনে শেঠের মুখ ফ্যাকাসে হয়ে গেল এবং তার মুখ থেকে একটিও কথা বেরল না রাজা হয়ে বসে থাকা সাধু মহারাজ বললেন সেঠ আমি তোমাকে দশ বছরের কারাবাসে শাস্তি দেব তবে এখনও সময় আছে এই ব্যবসায়ী স্ত্রীকে রাজদরবারে হাজির করার শাস্তির ভয়ে সে তৎক্ষণাৎ তার সেবকদের বাড়িতে পাঠালেন এবং তাদের মাধ্যমে ব্যবসায়ী স্ত্রীকে দরবারে নিয়ে আসা হল সাধু মহাত্মা সেটের কাছ থেকে ব্যবসায়ী স্ত্রীকে নিয়ে ব্যবসায়ীর হাতে তুলে দিলেন এবং সেটকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে ছ মাসের জন্য কারাবাসে শাস্তি দিলেন এছাড়াও সেই পাঁচজন সাক্ষীকে কঠোরতম শাস্তি দেওয়া হলো। এটা দেখে রাজা অবাক হয়ে গেল এবং সাধু মহারাজের সামনে হাত জোট করে বললেন মহাত্মা আপনি ধন্য আপনি আমাকে ন্যায় বিচার কীভাবে করতে হয় তা শিখিয়ে দিলেন রাজার কথা শুনে সাধু মহাত্মা বললেন রাজন আমার এই তিনটি কথা সর্বদা মনে রাখবেন এই তিনটি জায়গায় নিজের স্ত্রীকে কখনও একা ছাড়বেন না নয়তো ঘটতে পারে অনেক বড় বিপদ এখন আমি সেই তিনটে জায়গার বিষয়ে আপনাকে জানাচ্ছি কেউ যদি এই তিনটি জায়গায় তার স্ত্রীকে একা ছাড়েন তাহলে পরে তাকে অনেক আফসোস করতে হবে তিনটি স্থান যেখানে স্ত্রীকে একা ছাড়বেন না প্রথম স্থান যদি তোমার স্ত্রী কোন রোগে আক্রান্ত হয় এবং সে অসুস্থ হয়ে পড়েন তাহলে এমন পরিস্থিতিতে তার অসুস্থতার সময় তাকে কখনও একা রেখে যাওয়া উচিত নয় কারণ যখন কেউ কোনো মহিলাকে বিয়ে করে তখন সে বিয়ের সময় প্রতিশ্রুতি দেয় আমি তোমার সুখ দুঃখে তোমার সাথে থাকব তাই অসুস্থতার সময় সর্বদা তার সাথে থাকুক এবং তার জন্য একজন স্ত্রী যেমন তার স্বামীর সেবা করে তেমনি স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর সেবা করার জন্য সর্বদা প্রস্তুত থাক এটি আপনার কর্তব্য এবং এটি আপনার সুখী জীবনের মূল মন্ত্র দ্বিতীয়ত যদি আপনার স্ত্রী নির্দোষ হন এবং কেউ তাকে মিথ্যা অভিযোগ দেয় তাহলে এমন পরিস্থিতিতে আপনার সর্বদা তার পাশে দাঁড়ানো উচিত কারণ একটি মেয়ে তার বাবা মায়ের বাড়ি ছেড়ে চলে আসে এই আশায় যে তার স্বামী তার অনুভূতি বুঝতে পারবে অতএব যদি লোকেরা তাকে মিথ্যা অভিযোগ করেন তাহলে আপনার স্ত্রীর পাশে দাঁড়ানো উচিত এমন সময় আপনার কখনো তাকে একা ছেড়ে দেওয়া উচিত না যদি এমন পরিস্থিতি দেখা দেয় তাহলে আপনার স্ত্রীকে বলা উচিত চিন্তা করো না আমি তোমার পাশে আছি তৃতীয় স্থান হল কখনো ভুল করেও আপনার স্ত্রীকে অন্য পুরুষের সাথে ছেড়ে দেওয়া উচিত নয় সে আপনার বন্ধু আত্মীয় এমনকি আপনার সৎ ভাইও হোক না কেন কোন পরিস্থিতিতেই আপনার স্ত্রীকে অন্য পুরুষের সাথে একা ছেড়ে দেওয়া উচিত নয় কারণ আজকের সময় কাউকে বিশ্বাস করা যায় না বন্ধুরা আশা করি আমাদের গল্পটি আপনাদের ভালো লেগেছে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখুন হরে কৃষ্ণ